শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে কিন্তু একটু কম ভালো আছি। তো বলছি কি হয়েছে আমার, আর সারাদিন কি কি করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথেই থাকো। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে জানিও। এখন দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটাতে প্রায় আটটা কিন্তু ক্রস করে গেছে, মানে আমি সকাল আটটা থেকে তোমাদের সামনে আসলাম। আর আজকে আমার শরীরটা বেশ খারাপ, মানে আমার ঠান্ডা লেগেছে, গলা থেকে আওয়াজ কিন্তু সকালবেলা বেরোচ্ছিল না। আর আমাকে সকাল সকাল মেডিসিন খেতে হয়েছে। আর এটা দেখো কাল রাতের বিরিয়ানি কিছুটা বেঁচে আছে, তবে মাংস আলু ডিম কিছুই কিন্তু আমি বাঁচিয়ে রাখিনি, মানে অনেক কষ্ট করে ওগুলো সমস্ত খেয়ে যেটা আর পারছিলাম না সেটা কিন্তু আমি মানে ফেলে দেবো, নিচে নিয়ে যাব যখন আমি নিচে যাব। আর তারপর দেখো এসছি আমি একটু কাড়া বানাবো আজকে, কারণ বেশ কয়েকদিন না আমি খাচ্ছি না এই জলটা, বা আমলকিও বেশ কিন্তু অনেক দিন আমার আনা হয়নি। তো সেই কারণে শরীরটা মনে হচ্ছে একটু খারাপ খারাপ, আর ওয়েদারও গলাটার মধ্যেও খারাপ লাগছে, খুসখুস করছে। তো ভাবলাম যে এটা আজকে সকাল সকাল বানিয়ে খাই। সকাল বলতে তাও তো বেলা হয়েই গেছে এখন অনেকটাই। আর তো বাইরে বেশ রোদ, দেখে মনে হয় না যে সকাল আটটা, মনে হয় যেন দশটা এগারোটা বেজে গেছে। মনে হচ্ছে এবছর প্রচণ্ড গরম পড়বে, সকাল সকাল রোদের যা তাপ। যাই হোক বন্ধুরা দেখো আমি কাড়াটা বানিয়ে নিয়েছি, পুরো এক কাপ দিয়েছিলাম, তো অনেকক্ষণই ফোটালাম। ফোটানোর পর দেখো প্রায় হাফ কাপের একটু বেশি বেশি হয়েছে। যাই হোক আর আমি ফোটাইনি। আর এই কাড়াটা খাওয়া শরীরের জন্য ভীষণই উপকার, তবে তোমরা কিন্তু এর মধ্যে একটু মধু মিশিয়ে খেও, মধু মিশিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর মধু ছাড়া আমি খাচ্ছি তো সেটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, তবু আমি খাই। তোমরা মধু মিশিয়ে খেয়েও দেখতে ভালো লাগবে এবং উপকারও তোমরা পাবে। আর এই বেডশিটগুলো কালকের, মানে যে জামা কাপড়গুলো সেগুলো এনে রেখেছিলাম সন্ধ্যের পরে, আর আমি ভাঁজ করিনি, তো এখনই আমি ভাঁজ করে রেখে দেব। সময় যখন পাই আর কি তখনই আমি করি বন্ধুরা। আর এই জিনিসটা তো আমার একটু আলসেমি আছে, তোমাদেরকে আমি আগেই জানিয়েছি। কাল ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো হাজব্যান্ড কিন্তু সকালবেলা জানো তো আমাকে ফোন করেছিল কাল, ধরো সকাল আটটার দিকে ফোন করে সে কিন্তু আমাকে উইশ করেছিল। আমি না অবাক হয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু সে আমাকে একটুও উইশ করতো না। যাই হোক সেও জানতো যে আজকের দিনটা ছিল মানে ভ্যালেন্টাইন্স ডে, এটাও যে নিজের বউকে বা ভালোবাসার মানুষকে যে উইশ করতে হয় সে কিন্তু এখন একটু একটু শিখে গেছে। আর বন্ধুরা, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে না একদম হালকা খাবো, কাল বিরিয়ানি খেয়েছিলাম না, বিরিয়ানি খাওয়া তো একদমই অভ্যেস নেই, সেই জন্য কিন্তু সেই বিরিয়ানিটা পেটের মধ্যে কেমন যেন করছে সকালবেলা উঠে। তো ভেবেছি যে সকালবেলার খাবারটা একদমই হালকা, মানে কিছুই খাবো না, ওইটুখানি খেলে কিছুই হয় না শরীরের জন্য। যাই হোক, তবুও দুটো একটা কিছু খেলাম, এটাই একটু মনে হলো যে ব্রেকফাস্টটা আমি স্কিপ করলাম না। আর আজকে না রান্নাবান্না কিচ্ছু যাচ্ছি না, তোমাদেরকে বলছি একটু পরেই। আর এই দেখো, এখানে যে সবজির যে ঝুড়িটা, মানে আলু পেঁয়াজের ঝুড়িটা থাকে, সেখানে কিন্তু না মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু ওখানে ধুলো জন্মায় আর কোনা খামচিতে না আটকে আটকে থাকে। আর এখানে একটুখানি ডিটারজেন্ট দিয়ে আমি ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে বুলিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ না কোনায় কোনায় নোংরা, ওগুলো না ওঠে না গো, আমি অনেক চেষ্টা করি তুলতে, কিন্তু দেখে মনে হয় নোংরা, কাছ থেকে যদি তোমরা দেখো তাহলে বুঝবে যে খুব একটা নোংরা নয়, ওটা না আঠার আর কিসের রঙের একটা মানে দাগ লেগে আছে। এই দেখেছো, স্কচ ব্রাইট দিয়ে মানে যদি ডলি তাহলে কিন্তু উঠে যায়। এগুলো মানে খুব বেশি দিন রাখলে তো আর উঠবে না, খুব কম দিন মানে মাঝে মাঝেই পরিষ্কার করলে তবেই কিন্তু উঠবে। আর এই যে কোনাটা দেখতে পাচ্ছ, এই কোনাটা কিন্তু আঠা দিয়ে মানে ফেভিকুইকের আঠা দিয়ে কীভাবে আটকে গেছে ওখানে কিছুটা নোংরা বা রং, সেজন্য আর উঠতে চায় না। যাই হোক বন্ধুরা, এই যে কাপড়টাকে দিয়ে কিন্তু বেশ কয়েকবার করে আমি মুছে নেব, তবে আমি সে ততটাবার তোমাদের সাথে আমি দেখালাম না। যাই হোক, এই ওপরটাও একটু মুছে এইভাবে কিন্তু মাঝে মাঝে করি, তাতে কী হয় ওই জায়গাটা কিন্তু বেশ ভালো পরিষ্কার থাকে। তবে এটা সরিয়ে করতে তো একটু ঝামেলা লাগে, যাই হোক এই ঝামেলা মাঝে মাঝে কিন্তু করতেই হয়, আর না করলে বাড়ি পরিষ্কার থাকে না। আর এই চিরুনিগুলোকে নিয়ে নিচে চলে আসলাম। এখন না বারোটা বেজে গেছে, আজকে তো অনেকটা লেটেই সকাল শুরু করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে না অনেকক্ষণ বসে টসেছিলাম, সেই যে জানলার কাছে বসে থাকতে দেখলে না ওই কাড়াটা নিয়ে, ওখানেও কিন্তু প্রায় আমি আধ ঘন্টা মতন বসেছিলাম। ভালো লাগছিল না আজকে কিছু, শরীরটা ভালো লাগছে না, সকাল থেকে নাক থেকে জল পড়ছে, তারপরে মানে কীরকম একটা যেন গলার মধ্যে খুসখুস করছে, সে সমস্ত কারণে না কোনো ইচ্ছে করেনি বন্ধুরা আজকে কোনো রকম ভারী কাজ করতে। আজকে কিন্তু সারাটা দিনে আমি একটু হালকা কাজের ওপর দিয়েই যাচ্ছি, কারণ শরীর সব দিন সমানভাবে কিন্তু সাথ দেয় না, তো যেদিন যেরকম হয় সেদিন কিন্তু আমি সেরকমই করার চেষ্টা করি। আর আজকে দেখো এই ঝাড়ুটাকে না আমি কিন্তু ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবেই আমি পরিষ্কার করে নিই মাঝে মাঝে, কারণ এই ঝাড়ু তো দেখবে যদি সব সময় আমরা পরিষ্কার না করি, ঝাড়ু দিতে দিতে কিন্তু এর মধ্যে একটা ধুলো পড়ে। আর প্লাস্টিকের হয় না এই ঝাড়ুগুলো, এগুলো কিন্তু খুব সুবিধে, এগুলো কিন্তু ধুয়ে দিলেই আবার পরিষ্কার হয়ে যায়। আর কত বছর জানো তো এই ঝাড়ুটা আমার কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ডের, দেখো এটা হচ্ছে স্কচ ব্রাইট কোম্পানির, তোমরা কি দেখতে পাচ্ছ? আর এই ঝাড়ুটা কিন্তু নর্মাল ঝাড়ুর মতন না, বেশ লম্বা না দেখতে।
আর এখানে বন্ধুরা এই দেখো একটা গাছের পেঁপে হয়েছে, এই গাছের পেঁপে ছোট্ট একটা নিয়ে এসেছি, ঠাকুরকে দেবো। যাই হোক, আমি কিন্তু স্নান পুজো দিয়ে পুজো করে মানে একদম ঠাকুরকে ওই পেঁপে ভোগটা দিয়েছিলাম আজকে। তারপরে এসে ভাত বসালাম। আর এই কাঙ্গিগুলো কিন্তু শুকিয়ে গেছে, খুব রোদ এসছে ওখানে, তো আমি একদম এনে আবার জায়গা জিনিসটা জায়গায় রেখে দিলাম। ভাত কিন্তু অলরেডি ফুটেও গিয়েছে, অল্প চালের ভাত তো, তবে জানো তো আমি একটু জল বেশি দিই, তাহলে না ভাতটা খুব ভালো ফোটে। আর এই দেখো কালকে রয়েছে এ ভোলা মাছের ঝোল বেগুন বড়ি দিয়ে, সেটা দিয়েই কিন্তু খাবো। শুধু ভাতটুকুই বসিয়েছিলাম আর এই সবজিটা দিয়ে খেলাম, আর কোনো রান্না বান্না কিচ্ছু করলাম না। শুয়েছিলাম অনেকক্ষণ, তবে এ ঘরে ঘুমোইনি, আমি ঘুমিয়েছিলাম মেয়ের রুমে। আর তারপরে এসে এই ঘরটা এখন আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন কিন্তু প্রায় এই পাঁচটা মতনই মনে হয় বাজতে চললো, তবে এখন তো আর পাঁচটার মধ্যে সন্ধ্যেটা হয় না, এখন কিন্তু একটু লেট হয় না, দিনটা বড় হয়ে গেছে সন্ধে হতে হতে। তো বন্ধুরা আজকে সারাদিন না শরীরটা খারাপ, তারপরেও যে হালকা বিস্তর কিছু কাজের মধ্যে দিয়ে কিন্তু আমি আজকে গেলাম, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কারণ প্রত্যেক দিন যে ভারী কাজ বা সব দিন একই রকম শরীর থাকে তা কিন্তু একদমই নয়।
যতই শরীর খারাপ থাকুক না কেন তবুও তার মধ্যে কিন্তু পজিটিভ থাকার আমি চেষ্টা করি, আর তোমাদের সামনে আসার আমি চেষ্টা করি। কারণ পজিটিভ মাইন্ড ছাড়া কোনো কিছুই কিন্তু আমরা করতে পারি না, মন থেকে চাইলে সবটাই করতে পারি। তবে হালকার উপরে আজকে তোমাদের সাথে আমি কাজগুলো কিন্তু শেয়ার করলাম। এক এক দিন এক এক রকম, মানে যেদিন যেরকম যায় আমার, আমি কিন্তু সেরকমই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। এখন এসেছি সন্ধ্যের পরে, রান্না কিছুই করিনি দেখেছো। এটা মিষ্টি আলু, ব্রোকলি, গাজর, বিনস কেটে নিয়েছি, পেঁয়াজ আর পনির, এটা দিয়ে একটা সবজি বানাবো। কারণ জানোই তোমরা যে দিনের বেলা রান্না না হলে রাতের বেলা রান্নার একটু চাপ থাকে। তবে আমি পারতাম সেদ্ধ ভাত খেয়ে নিতে, তবে ভাবছি যে না ভাত খাবো না, একটা সবজি বানাই। আর এই সবজিটা বানালে কী হবে জানো তো, রাতে তো আমি খাবোই, তার সাথে কিন্তু সকালবেলার জন্য এই সবজি ভেবেছি একটুখানি আমি রেখে দেবো। আর এরকমই একটুখানি গা মাখা সবজি করলাম, এর মধ্যে কিন্তু আলু দিলাম না, তো পনির দিয়ে দিয়েছি লাস্টে, ব্যাস হয়ে গেল। আর তার সাথে কি দেখো রুটি বানিয়েছিলাম, একটা রুটি আর হচ্ছে সবজি, আর বাদ বাকিটুকু সবজি রেখে দেবো কিন্তু কালকে ওটা সকালবেলা আবার যখন জলখাবার বানাবো তার সাথে খেয়ে নেব। মানে হয়ে গেল এক কাজে দু কাজ। তবে গরম গরম রুটির সাথে এরকম সবজি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সবজির চাইতে পনিরটা খেতেই যেন বেশি ভালো লাগছে, তবে পনির তো খুব একটা বেশি দেইনি। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।